আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম, আপনাদের জন্য হচ্ছে একবারে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল বাটিকগুলো নিয়ে আসলাম, যেটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে রিজনেবল প্রাইসে থাকবে। সবগুলো কিন্তু খুলে দেখাবো, ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। তো ফার্স্টে যে কালারটা দেখিয়ে দেবো, পেঁয়াজের সাথে হোয়াইট কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন করা থাকবে। বাটিক মানে হচ্ছে রংধনু বাটিক। এই বাটিকের ব্যাক পার্টটা আর সামনের পার্টটা কিন্তু সেম থাকবে। এগুলো কিন্তু আপনার হচ্ছে তিন হাত বহরের থাকবে। এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু সেভেন্টি প্লাস এইট্টি প্লাস কি বডি থাকবে। এগুলো স্লিপের কাপড়টা কিন্তু আলাদা থাকবে। অ্যান্ড হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা কি পিওর সুতি আড়াই গজ দেওয়া থাকবে। অ্যান্ড দোপাট্টাটা হচ্ছে পাঁচ হাত লম্বা থাকবে। ওয়াও, এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটার আরেকটা কালার হবে, খুলে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে। প্রত্যেকটা কালারই সুন্দর, সেম ডিজাইনের ভিতরে দুটা কালার থাকবে, দুইটাই খুলে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, আর স্লিপের কাপড়টা কি আলাদা থাকবে। আর দোপাট্টাটা তো আপনারা জানেনই, একবারে নামাজের দোপাট্টা থাকবে। আর বাটিক কিন্তু একবারে আরামদায়ক বাটিক। এই বাটিকের কথা কেউ বলা লাগে না, সবাই বাটিক পরতে পছন্দ করেন, একবারে রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। ডিজাইনটা হচ্ছে রেড কালারের ভিতরে থাকবে, প্যান্টের কাপড়টা তো একলগে থাকবে, হালাতা থাকবে, আর হচ্ছে সিল্কের কাপড়টা। আপনারা কিন্তু যত হেলদি হন সবাই এগুলো ইউজ করতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। প্রাইসটা হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু বাকি আরও তিনটা কালার হবে, দুই কোনোটার তিনটা, কোনোটা চারটা। বাকি কালারগুলো দেখিয়ে দিলাম। এ হচ্ছে আরেকটা ডিজাইন, কাঠালি কালারের ভিতরে হচ্ছে কালার কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর ফ্লাওয়ারের ডিজাইনের ভিতরে থাকবে। এটারও কিন্তু চারটা কালার থাকবে, চারটা কালার দেখিয়ে দিব। তো এটা কিন্তু চারটা কালারই থাকবে, চারটা কালারই কিন্তু দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আরও ডিজাইন আছে, দেখিয়ে দিব। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একবার রঙের বাহার থাকবে, সব কালার কম্বিনেশন করে ওয়াও, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটারও কিন্তু কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব। এটা কিন্তু তিনটা কালার, এই তিনটা কালার যার যার পছন্দ নিয়ে নেবেন। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো দেরি না করতে হয়, কী করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা এত সুন্দর কালার কম্বিনেশনের সাথে গিয়েছে, এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। এটারও কিন্তু কালার থাকবে, কালারগুলো আমি দেখিয়ে দেবো, যেহেতু প্রত্যেকটারই কালার রয়েছে। এটারও কিন্তু তিনটা কালার রয়েছে, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।